নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এসেছি আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আপনারা দেখছেন আমার DS birds farming YouTube channel. আপনারা যারা আমার এই ইউটিউব চ্যানেলে প্রথম, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্যে। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলের একজন সদস্য হওয়ার জন্যে। তা বন্ধুরা, আজকের এই ভিডিওটা হলো আমার যে দেশি মুরগিটা ডিমে বসিয়েছিলাম, সেই 12 পিস ডিম আমি চেক করানো দেখেছিলাম, ওইটা কিন্তু আজকের মানে ভিডিওটা আমি নিয়ে এসেছি। কটা বাচ্চা ফুটলো বা পুরো ফার্স্ট থেকে লাস্ট অবধি ভিডিওটা আজকে আলোচনা করব। ঠিক আছে বন্ধুরা, আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার যে তিনটি হাঁস আছে, তিনটি হাঁস কিন্তু বেশ বড় বড় হয়ে গেছে। যেটা আমার যে ষাঁড় হাঁসটি বা ছেলে হাঁসটি, ওর পিছনের যে ময়ূর পালক যেটা হয় এটা গোল করে, সেইটা কিন্তু হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, এবারে কদিন পরে হয়তো এটা ডিমে আসবে বন্ধুরা, ডিম দেবে। তো বন্ধুরা এটা দেখতেই পাচ্ছ, সেই 15 দিনের যে ভিডিওটা এনেছিলাম, 15 দিন চেক করা, সেই 15 দিন পরে ধাপে ধাপে পুরো ভিডিওটা আমি নিয়ে এসেছি। তা আপনারা পুরো মানে ভিডিওটা দেখবেন, তবে কিন্তু বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার যে ডিমগুলো চেক করেছিলাম, এটা চেক বন্ধুরা, এই ডিম যে চেক করার কারণটা কি, আমরা কি করে বুঝবো যে ডিমের মধ্যে বাচ্চা জন্মেছে কি না, সেটা কিন্তু আপনারা বুঝতে পারবেন এইভাবে দেখলে। তা বন্ধুরা এইখানে দেখুন, আমার ডিমগুলো পুরো চেক করার পরে পরের প্রসেসটা কী ছিল আমি আপনাদেরকে দেখাই। দেখুন এখানে এই যে বন্ধুরা, এবারে যে ডিমে মুখ করে বা বাচ্চা যখন ফোটে তখন কিন্তু এই যে এটা দেখা যায়। বন্ধুরা দেখতেই পাচ্ছ 19 দিন, মানে যেদিন 19তম দিনে এইটা কিন্তু হয় বা হয়েছে। বন্ধুরা এই ডিমটা কারণটা কি, এটা একসঙ্গে মানে ডিমটা ধাপে ধাপে ফুটছে, কারণটা কি বন্ধুরা, আমাদের যে মুরগিটা এটা কিন্তু এটা প্রথমে যে ডিমটা পেড়েছিল তার জন্যে ওখানে কিন্তু মানে তাপ পায়, তার জন্যে কিন্তু সেটা প্রথমে ডিমটা ফোটে। ঠিক আছে বন্ধুরা, এইভাবে করে ধাপে ধাপে ডিম ফোটে। তো বন্ধুরা এবারে দেখুন তার পরের দিন দেখুন ওই ডিমটাই মানে বাচ্চাটা হয়ে গেছে বন্ধুরা। তারপরেও আরও অনেক মুখ করেছে। এটা কিন্তু বন্ধুরা 21 দিন বলছি আমি, মানে সব ডিমগুলোর 21 দিন কিন্তু হয়েছে, কিন্তু এই ডিমটা আগের ডিম, অনেক দিন আগে পাড়ার ডিম, তার জন্য কিন্তু বাচ্চারা প্রথম ফুটেছে। ঠিক আছে, তো বন্ধুরা এবারে দেখুন এখানে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আরও এবারে বাচ্চা ফুটেছে বন্ধুরা 22 দিন পর, মানে অনেক কটা বাচ্চা ফুটেছে। তা বন্ধুরা এখন আপনাদেরকে আমি দেখাবো এখানে ক পিস বাচ্চা ফুটেছে, ক পিস বাচ্চা মানে বাচ্চা ফুটেছে এবং ক পিস ডিম আছে। ঠিক আছে বন্ধুরা, এটা বন্ধুরা 22 দিনের মানে ভিডিওটা আপনারা পুরো ভালোভাবে দেখুন বন্ধুরা, তবে কিন্তু বুঝতে পারবেন। এই দেখুন, এই যে দেখতে পাচ্ছেন ছোটো ছোটো বাচ্চাগুলি আছে। বন্ধুরা আপনারা যখনই মুরগিকে তায় বসাবেন বা ডিমে বসাবেন, তখন কিন্তু এই যে ডিমগুলো একসঙ্গে বসাবেন। কারণ কি বন্ধুরা, তাহলে সব বাচ্চাগুলো একসাথে ফুটবে। নাহলে আপনারা যদি আপনাদের ডিম দেখা যাচ্ছে মুরগি আর ডিম পাড়ছে, তখন যদি এক জায়গায় ডিম রেখে দেন, তখন কিন্তু কি হয় যে ফার্স্ট যে ডিমটা পাড়ে সেই ডিমটা কিন্তু প্রায় 15 থেকে 16 দিন তা তাপ পেয়ে যায়, তখন কিন্তু বন্ধুরা বেশি দিন মানে তাপ লাগে না ওর কিন্তু মোটামুটি 17-18 দিন আর তাপ দেওয়ার পরে তখন কিন্তু বাচ্চা ফুটে যায়। তখন কি হয়, বাকি যে ডিমগুলো ওগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। এই কারণে কিন্তু অনেকে আমাকে কমেন্ট করেন, ভাই আমার মুরগি একটা বাচ্চা দুটো বাচ্চা ফুটিয়ে বাকি ডিমগুলোতে বসছে না। তা বন্ধুরা এটা কিন্তু তার কারণ, ঠিক আছে বন্ধুরা? আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইলাম। তো বন্ধুরা এখন ভালো করে দেখাচ্ছি আপনাদেরকে ক পিস ডিম আছে। বন্ধুরা আমার কিন্তু এই মুরগিটাকে 12 পিস ডিমে আমি কুচেতে বসিয়েছিলাম বা তাওয়ায় বসিয়েছিলাম। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনারা যেখানকার ভাষা মানে বুঝতে পারবেন সেইখানকার ভাষায় কিন্তু আমি বলি। কারণটা কি বন্ধুরা, একরকম ভাষা বললে অনেকে বুঝতে পারে না, তার জন্যই বন্ধুরা এই কুচে বলা কুচে বসা যেটা এই ভাষাটা ওটা বলি ওটা। কারণ বন্ধুরা বাংলাদেশের আমার অনেক মানে সদস্য আছে যারা আমার ভিডিও দেখে, তাদের জন্য এইটা বলা। তো বন্ধুরা এখানে মোটামুটি আমার যে দেশি মুরগির বাচ্চাগুলো ফুটেছে, এখানে 6 পিস বাচ্চা ফুটেছে এবং 6 পিস ডিম আছে। তা বন্ধুরা ভালো করে দেখুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন, কারণটা কি বন্ধুরা আমি বেশি ঘাঁটাঘাঁটি করছি না, কারণটা কি এই যে নতুন নতুন মানে যে বাচ্চাগুলো ফুটেছে ওগুলো কিন্তু এখন গরম বা তাপের প্রয়োজন, ঠিক আছে বন্ধুরা? যারা আবার বলেন ওম, ওইটা ওর প্রয়োজন। কারণটা কি বন্ধুরা, তবেই কিন্তু এই মুরগির বাচ্চার যে পালকগুলো সেটা শুকনো হবে বা তাড়াতাড়ি রিকভারি করবে, মুরগিটা মানে সুস্থ সবল হবে, ঠিক আছে বন্ধুরা? আর দেখুন এই যে দেখতে পাচ্ছেন, ভালো করে দেখুন, এখানে 6 পিস ডিম আছে এবং 6 পিস বাচ্চা ফুটে গেছে। তা বন্ধুরা ভিডিওটা পুরো দেখলে বুঝতে পারবেন ক পিস বাচ্চা ফুটলো কি না। কারণ কি বন্ধুরা ভিডিওটাকে আমি বলবো না, আপনারা দেখুন তবেই কিন্তু বুঝতে পারবেন। আর বন্ধুরা একটাই কথা, যারা আমার চ্যানেলটা নতুন তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন নতুন কোনো ভিডিও ছাড়লে সবার প্রথমে নোটিফিকেশানটা পাওয়ার জন্যে এবং সেই ভিডিও দেখে আপনার যাতে কিছু উপকারে আসে। বন্ধুরা আমাদের এই ভিডিওগুলো বানানোর একটাই উদ্দেশ্য, যাতে আপনারা এই দেশি মুরগি লালন পালন করে কিছু উপার্জন করতে পারেন। বন্ধুরা এইগুলো বিশেষ করে যারা ঘরেতে থাকে মহিলারা, মা, চাচি, ঠাকুমা, এদের জন্যে এটা বিশেষ করে এই ভিডিওগুলো আমি নিয়ে আসি। অনেকে দেখতে পাচ্ছেন বন্ধুরা 23 দিন পর পুরো সম্পূর্ণ আমার বাচ্চাগুলো ফুটে গেছে। দেখুন বন্ধুরা, অনেকে বলতে পারেন যে 20 দিন বা 21 দিনের মধ্যে বাচ্চা ফুটে যায়। কারণটা কি বন্ধুরা, আমি বললাম যে আগের যে ডিমটা পেড়েছিল ওই ডিমটা কিন্তু আগে থেকেই তাপ পাচ্ছিল, ঠিক আছে বন্ধুরা? তার জন্যই কিন্তু এটা হয়, প্রথমে ওই ডিমটা ফোটে, তারপরে ধাপে ধাপে একদিন বা দুদিন পরে সব ডিম ফোটে। তা বন্ধুরা এরপরে আমি ভিডিও নিয়ে আসবো যে আমার 10 পিস যে মুরগি আছে সেই মুরগিগুলো দেখাবো কত বড় বড় হয়েছে না হয়েছে, এবং যে আগে দেখেছিলাম যে ধাড়িটা, ওই ধাড়িটার কটা ডিমে মানে কটা ডিম পারলো এবং কতটা ডিমে ওকে কুচে বসাচ্ছি না বসাচ্ছি সে ভিডিও আমি নিয়ে আসবো এরপরে। বন্ধুরা আশা করি আপনাদের ভিডিওগুলো ভালো লাগে, আপনারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। বন্ধুরা আপনারা কমেন্ট করলে কিন্তু আমাদের যে ভিডিওটা করার নোট মানে মোটিভেটটা বাড়ে। তা আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো খারাপ যেটাই আপনাদের মনে হয় সেটাই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন, তবেই কিন্তু আমরা বুঝতে পারবো যে আপনি ভিডিওটা আমি ছাড়ছি লোকের উপকারে আসছে কি অপকারে আসছে, ঠিক আছে বন্ধুরা? আর কোনো রকমের যদি সাহায্য লাগে আমি যতটুকু জানি ততটুকুই আমি আপনাদেরকে মানে জানানোর চেষ্টা করি, এবং কারোর যদি পার্সোনালি কিছু দরকার হয় আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি কিন্তু রিপ্লাই করি, ঠিক আছে বন্ধুরা?
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই শেষ করছি। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং আরেকটু বন্ধুরা, ভিডিওটা বড় করার কারণটা কি বন্ধুরা, আপনারা অনেকে জানেন না যে এই মুরগিকে কতদিন রাখতে হয় মার সঙ্গে, বা মানে কতদিন কতক্ষণ পরে একে খাবার দিতে হয়। তো বন্ধুরা, এইভাবে যখন সম্পূর্ণ সব বাচ্চা ফুটে যাবে, ওই বাচ্চা ফোটার পরে ওদেরকে ম্যাক্সিমাম 24 ঘন্টা রাখতে হবে, মানে একটা রাত একটা দিন ওর মার সঙ্গেই থাকবে। খালি ওই ওর মা গরম তাপ বা ওম দেবে, দেওয়ার পরে তার পরের দিন ওদেরকে প্রথমে জল দিতে হবে। সেই ভিডিও আমার আছে বন্ধুরা আমার চ্যানেলে, এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ভিডিওটা, এই ভিডিওটা আপনারা দেখে নেবেন, তাহলে কিন্তু বুঝতে পেরে যাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অন্য কোনো ভিডিওতে বন্ধুরা দেখা হবে। এইভাবে ভিডিও বানাতে।